আজকে আমরা পাঙ্গাশ মাছ ভুনা করব, তো সাথে এই যে আলু দেব আর এই যে পেঁয়াজ। তো আমরা পাঙ্গাশ মাছ ভুনার জন্য পেঁয়াজ আলু ছুলে নেব।
আমাদের রাইস কুকারে ভাত দিছি, ভাত কিন্তু হয়ে গেছে। দেখেন প্রচুর রোদ উঠছে।
তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পেঁয়াজটা চুলা হয়ে গেছে। তো আমি এখন আলুটা ছুলে নেব। তো আমাদের কিন্তু আলু চুলা এবং কাটাও হয়ে গেছে। আমি এখন এগুলা সবটি ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। নিয়ে এসে পেঁয়াজগুলা আর কাঁচামরিচগুলা কাইটে নেব। তো দেখতে পাচ্ছেন আমি এই যে কাঁচামরিচ কাইটা দিতে চাইছিলাম, তো এখন কাইটা দেবো না, কাঁচামরিচটা পাটায় আমি বাইটা দেবো। এই যে কাঁচামরিচ, রসুন আর জিরা আমি এখন বাটবো এটা। এখন আমি এইগুলা বাটবো। মরিচ বাটা হয়ে গেছে, এখন আমি এগুলা তুলে নেব। এই যে মরিচ বাটা, মাছটা ভালোভাবে ধোয়া ছিল আগে, তারপরে আমি ধুইলাম। এই যে ধুয়া দেখেন পরিষ্কার একদম।
চুলার উপরে কিন্তু অনেক রোদ, তারপরে রোদের মধ্যে রান্না করতেছি। আমার কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, এখন আমি তেলটা দিয়ে নেব। এই যে লবণ মাছের মধ্যে দিয়ে দেবো, এই যে হলুদের গুঁড়া, এই যে হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি।
তো আজকে অনেক রোদ উঠছে প্রচুর, মানে রোদের জন্য দাঁড়ানো যাচ্ছে না।
এটা কিন্তু গরম হয়ে আছে, এই যে আমি মাছ দিয়ে দেবো কড়াই, এই যে মাছের তেল। মাছগুলো ভাজা হইতে হইতে আমি এখন পেঁয়াজগুলো কেটে নেব। এই যে পেঁয়াজ, আমার কিন্তু পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। এই যে সাইডে রাইখে আগে মাছগুলো ভাজে নেবো। কয়টা মাছ পাইছো তুমি?
ছয়টা না?
পাঁচটা।
হুম।
এই যাও, চার একটা থাক।
আর ওই তেল।
হ্যাঁ, তো আমাদের কিন্তু মাছগুলো ভাজা হয়েছে, এখন মাছগুলো তুলে নেব। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। এই যে পেঁয়াজ, একটু তেল দিয়ে দেবো। ভাজি নাই, হালকা হালকা ভাজছি। এই যে এখন কাঁচামরিচ বেটে রাখছিলাম, কাঁচামরিচ, জিরা, রসুন এগুলো দিয়ে দেবো। এটা কিন্তু শুকাই গেছে, কাঁচামরিচের বাটার পানি ছিল, এই যে এখন একটু পানি দেবো। এখন আমি দিয়ে দেবো এক চামচ হলুদ, এই যে লবণ, তো আমাদের কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আলু। এই যে কাইটা রাখছিলাম আলুগুলা দিয়ে দেবো। আলুটা সেদ্ধ করার জন্য আমি আরেকটু পানি দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের পানিটা কিন্তু শুকায় গেছে। আমি এখন ঝোল দিয়ে দেবো তরকারি পানি। বলকটা উঠা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে মাছ দিয়ে দেবো। তো আমার তরকারিটা কিন্তু বলক উঠে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। আমি লাইরা সাইরা দিয়ে ঢাইকে রাখবো। আমাদের তরকারিটা কিন্তু হয়ে গেছে। আলু একদম সিদ্ধ হয়ে গেছে। আর দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। তখন আমি এটা নামাবো, নামাই নিয়ে যায় খাবো, খেয়ে দেখবো। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু রান্নাটা হয়ে গেছে। এখন আমি ভাত খাবো মাছ দিয়ে। এই যে নিয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো মাছ রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছে, আলু দিয়ে। অনেক মজা, অসাধারণ হয়েছে।